আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। অনলাইন কিংদেরকে নিয়ে কথা বলতে গেলে আসলে অনেক হিসাব নিকেশ করে বলতে হয়, তবে রেফারেন্সটা নিশ্চয়ই সাংবাদিক ইলিয়াস, আমার ধারণা তিনি শুনেছেন। আমি অপেক্ষা করছি তিনি আসলে এই বক্তব্যটা কিভাবে দিবেন। তো মোটা দাগে আপনারা জানেন যে আসিফ নজরুল ইসলামকে কেন্দ্র করে বা আমাদের উপদেষ্টা যিনি আছেন ফারুকীকে কেন্দ্র করে আমাদের অনলাইন কিং বনাম আমাদের অন্তর্বর্তী সরকার একটা কোল্ড ওয়ার চলছে, যেখানে আমাদের উপদেষ্টারাও অনেকে কানেক্ট হয়ে গেছেন। সমন্বয়ক যারা ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের, তাদের মধ্যে একটা বিভাজন দৃশ্যত আসছে। আর এই সকল কিছুর পেছনে মূল যারা খেলোয়াড় মোটা দাগে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য। তবে এই ক্ষেত্রে সাংবাদিক ইলিয়াসের ভূমিকাটা বড়। এর মাঝখানে আমাদের আরেকজন বাঘা অনলাইন কিং একসময় ছিলেন শাহেদ আলম, ইনফোটিউব যিনি কথা বলেন। তো শাহেদ আলমকে নিয়ে সাংবাদিক ইলিয়াস মোটামুটি তার ফোরটিন জেনারেশন ওয়াশ করে দিয়েছেন, তার ব্যক্তি জীবনকে একদম সামনে নিয়ে আসছেন। তো এই যখন অবস্থা, তখন শাহেদ আলম একটা ছবি প্রকাশ করেছেন যে গেল কয়েকদিন আগে ওয়াশিংটন ডিসিতে তারা একত্রে বসেছিলেন। সেখানে শাহেদ আলমের পাশাপাশি কানক সারোয়ার, সাংবাদিক ইলিয়াস, তারপর হচ্ছে মুশফিক ফজল আনসারি সহ আরও যারা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে বক্তব্য দেন, সম্ভবত পিনাকি ভট্টাচার্য ছিলেন কিনা আমি জানি না, যাই হোক। তো সেই প্রোগ্রামে একত্রে চা পান শেষে তারা যখন বের হচ্ছিলেন, তো আসলে বর্তমান পরিস্থিতি নিয়ে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া নিয়ে একটা আলোচনা হয়েছিল। তো সেখানে সাংবাদিক ইলিয়াসকে আপনার শাহেদ আলমের দাবি, তিনি মিথ্যা বলছেন নাকি সত্য বলছেন সেটা ইলিয়াসের ভিডিও আসলে বোঝা যাবে। তবে শাহেদ আলমের বক্তব্য তিনি জিজ্ঞেস করেছিলেন যে আপনি আসলে মানে কি আগামীতে কাকে সাপোর্ট টাপোর্ট করবেন, এরকমই প্রশ্নটা ছিল। ইলিয়াসের বক্তব্য হচ্ছে বিএনপি কি নয়, জামাতকে ক্ষমতায় তিনি আনতে চান। তো শাহেদ আলমের একটা বক্তব্য ছিল পাইক্কা বীজ। পাইক্কা বীজ মানে সাংবাদিক ইলিয়াসের বিভিন্ন সময় পাকিস্তান নিয়ে যে পজিটিভ আলোচনাগুলো আসে, যে পাকিস্তানের নারীরা কত সুন্দর, বাংলাদেশের তারা আসলে কেমন, অথবা পাকিস্তানে ভ্রমণের বেলায় বিভিন্ন ধরনের বক্তব্য তিনি দিয়ে থাকেন, জনগণকে বলে থাকেন যে পাকিস্তান যান, আবার চিকিৎসার বেলায়ও তিনি জনগণকে পাকিস্তান সাপোর্ট করেন, সাজেস্ট করেন। এছাড়াও প্রযুক্তি সহ বিভিন্ন বিষয়ে তিনি বরাবরই পাকিস্তানের পক্ষে তার অবস্থান। তো আমরা যতটুকু জানি ইলিয়াসের পাকিস্তানের পক্ষে অবস্থানের একটা মেইন কারণ হচ্ছে ভারতের বিরোধিতায়, ভারতের বিরোধিতায় তিনি পাকিস্তানকে সাপোর্ট করেন। কিন্তু সাংবাদিক শাহেদ আলমের বক্তব্য যে বিষয়টা ওইখানে না, বিষয়টা হচ্ছে সাংবাদিক ইলিয়াস পাকিস্তান পন্থী, আর যার কারণে তিনি জামাত ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় আনতে চান। আর এজন্য তিনি ইদানিং সময় বিএনপিকে নিয়ে নানান ধরনের সমালোচনা করছেন, বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে শামা ওবায়েদ থেকে শুরু করে আরও অনেককে নিয়ে বক্তব্য দিচ্ছেন। তো এর মাঝখানে তো আমরা দেখলাম তিনি আবার জামাতের এক নেতাকে নিয়েও বক্তব্য দিয়েছিলেন, কি জানেন ডক্টর তাহিরি সম্ভবত। তো জামাতের অনুসারীরা আবার সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে সেখানে বেশ কিছু লেখালেখি করেছে। যদিও সাংবাদিক ইলিয়াস বলছেন তাহেরি যদি এটা প্রমাণিত হয় তিনি করেন নাই, তাহলে তিনি আবার তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। বাট মোটা দাগে এখন আসলে যেই বক্তব্যগুলো সামনে আসছে, অনলাইন কিংদের মধ্যে নানান বিভাজন চলে আসছে। শাহেদ আলম আবার সাংবাদিক ইলিয়াসের জীবনের বেশ কিছু মোড়, ব্যক্তি জীবন তিনি সামনে নিয়ে আসছেন। সাংবাদিক ইলিয়াস আবার পরের ভিডিওতে শাহেদ আলমরে আবার সার্ফ এক্সেল দিয়ে ধোলাই করছেন। এর আগেও ইস্কন ইস্যুতেও কিন্তু শাহেদ আলম বনাম সাংবাদিক ইলিয়াসের মধ্যে একটা লড়াই চলছিল। তবে জনমত কোন দিকে আছে? জনমতে সাংবাদিক শাহেদ আলমের যেই কন্টেন্ট, সেইটার নিচে যে পরিমাণ গালি দোয়া দুরুস বাঙালি করছে, বিপরীতে সাংবাদিক ইলিয়াসের ভিডিওর এখানে আইসা সবাই পজিটিভ বক্তব্য দিয়েছে। এখন হতে পারে এটা একে অন্যকে ব্যক্তিগত পর্যায়ে একটা আক্রোশ থেকে বক্তব্য দিচ্ছেন, তবে তাদের মতন মানুষটা নিশ্চয়ই এরকম আবেগী সিদ্ধান্তে গিয়ে এখনো কাজ করেন না। শাহেদ আলম নিশ্চয়ই সাংবাদিক ইলিয়াসকে নিয়ে এত বড় একটা কথা তিনি লাইভে এসে কন্টেন্ট আকারে এটা বলতে পারেন না। তো এখানে কিছু রহস্য তো থেকেই যায় যে আসলে কি সাংবাদিক ইলিয়াস আপনার জামাতকে ক্ষমতায় আনতে চায় বিএনপিকে হটিয়ে? আবার ব্যারিস্টার রুমিন ফারহানা সম্পর্কে তার যে বক্তব্য, নানান বক্তব্যগুলোকে এখানে শাহেদ আলম তুলে ধরেছেন। এখন সাংবাদিক ইলিয়াসও তো তার পরের ভিডিওতে এটা নিয়ে অবশ্যই তিনি উত্তর দিবেন। দেখা যাক কোন দিকে যায়। একদিকে আবার অলরেডি সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে সামাপন্থীরা ঝাড়ু টাড়ু নিয়ে মিছিল করেছেন, মানে এখন একটা পাল্টাপাল্টি অবস্থান চলছে আর কি। তো অপেক্ষায় আছি। আপনারা কি মনে করেন সাংবাদিক ইলিয়াস জামাতের পক্ষে অবস্থান নিয়েছেন, বা যদি নেন সেটা কি ভালো হবে নাকি বিএনপির পক্ষে অবস্থান নিলে ভালো হবে? কমেন্টে লিখতে পারেন। আসসালামু আলাইকুম।